এইভাবে একবার এই টিফিনটা বানিয়ে বাচ্চাদের টিফিন বক্সে দিয়ে দেখো, দেখবে আবার আবদার করবে এটা বানিয়ে দেওয়ার জন্য। এতটাই মুখরোচক ও খাস্তা খেতে হয় এটা, বড় থেকে ছোট সবাই কিন্তু খুবই ভালোবাসবে। একবার এই রেসিপিটা বানিয়ে দেখো, আশা করব তোমাদের খুব ভালো লাগবে। একদম ভেতরটা পুড়ে ঠাসা আর ওপরটা খাস্তা মুচমুচে। তো চলো দেরি না করে ঝটপট করে রেসিপিটা দেখে নিই। রেসিপিটা বানানোর জন্য দেখো এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিচ্ছি আমি 2 বাটি মতন ময়দা। আমি এই বাটিটার মাপ করে 2 বাটি ময়দা নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি স্বাদ মতন লবণ আর দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে। কালো জিরেটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এরপর শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ময়দার সাথে ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি আর একটু জায়গা করে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 5 টেবিল চামচ মতন সাদা তেল। এখানে এই মাপটাই কিন্তু একদম পারফেক্ট। 5 টেবিল চামচ তেল দিলে কিন্তু ময়ামটা খুব সুন্দর হবে। এরপর আমি দেখো এখানে দিয়ে দিচ্ছি হাফ বাটি মতন জল। যে বাটি মেপে আমি কিন্তু ময়দা নিয়েছিলাম ঠিক সেই বাটি মেপে কিন্তু হাফ বাটি জল দিয়ে দিয়েছি। এটা একদম পুরোপুরি ঠিকঠাক মাখা হয়ে যাবে। এরপর আর কোনো জলের প্রয়োজনই পড়বে না। তোমরাও ঠিক এইভাবে মাপ করে নেবে, তাহলে কিন্তু খুব পারফেক্টভাবে কিন্তু ডোটা তৈরি করতে পারবে। আর এইভাবে যদি ডো তৈরি করো তাহলে কিন্তু খুবই খাস্তাও মুচমুচে তৈরি হবে। তো দেখো ভালোভাবে আমি ঠেসে ঠেসে মেখে নিচ্ছি আর ডোটা একটু শক্তভাবে মেখে নিতে হবে। তো খুব সুন্দরভাবে কিন্তু আমি ঠেসে ঠেসে মেখে নেব, একদম ভালো করে মেখে নিতে হবে। যত মাখবে তত কিন্তু এটা খাস্তাও মুচমুচে তৈরি হবে। তো দেখে বুঝতেই পারছো এটা আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এটা আমার মাখা হয়ে গেছে। ঠিক এইভাবে কিন্তু মেখে নিতে হবে। তো চলো এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তার মধ্যে আমি এখানে গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি অল্প একটু সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচেরও কম গোটা জিরে। ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে গেলে এখানে দেখো অল্প একটু আদা গ্রেট করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি এখানে গ্রেট করা রসুন। এইগুলো দিলে কিন্তু খুবই মুখরোচক তৈরি হবে। এবার এইভাবে একবার করে দেখো বন্ধুরা। আর এখানে আমি অল্প একটু হিং দিয়ে দিলাম। টেস্টটা খুবই সুন্দর হবে। যেভাবে আমি বানাচ্ছি সেভাবে যদি তোমরা একবার বানিয়ে দেখো। আর দেখো এখানে নিয়ে নিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ, সেটাকে আমি ছোট্ট ছোট্ট করে কুচি করে নিয়েছি, সেটাকে আমি এখানে দিয়ে দিলাম। এরপর ভালোভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নেব।
তো একটু সময় নিয়ে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি, খুব লাল করার প্রয়োজন নেই, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো এইভাবে কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এরপর আমি এখানে গ্রেট করা একটা গাজরকে আমি গ্রেট করে নিয়েছি, সেটাকে আমি দিয়ে দিলাম। গাজরটাকে আমি গ্রেটারের যে বড় ছিদ্র সেটাতে আমি কিন্তু এটাকে গ্রেট করে নিয়েছি। এরপর গাজরটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এই গাজরটা দিলে কিন্তু বাচ্চাদের টিফিনের জন্য খুবই উপকারী হবে। বাচ্চারা তো এমনিতে গাজর খেতেই চায় না, তো একবার এইভাবে দিয়ে দেখবে তাহলে কিন্তু খেয়ে নেবে। তো দেখো আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, অল্প একটু লবণ দিয়ে দিলাম যাতে গাজরটা একটু নরম হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, আর অল্প একটু জিরে গুঁড়ো, আর অল্প একটু ধনে গুঁড়ো। আর বেশি কিছু মশলা আমি এখানে দেবো না। এগুলোকে দিয়ে ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে একটু গাজরটাকে ভাজা ভাজা করে নেবো এবং নরম করে নেব। তো দেখো একটু সময় নিয়ে আমি এই গাজরটাকে ভেজে নিচ্ছি। তো দেখো গাজরটা কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে দেখো, এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুটাকে সেদ্ধ করে নিয়েছি, দিয়ে ছাড়িয়ে হাতের সাহায্যে মেখে নিয়েছি। সেটাকে আমি এবার দিয়ে দিলাম এইগুলোর সাথে। এরপর ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। তার আগে আমি এখানে দিচ্ছি আরও একটু লবণ। তখন আমি লবণ দিয়েছিলাম অল্প পরিমাণে, আমি আরও একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু আমি আলুটা দিয়েছি এই স্বাদ বুঝে কিন্তু আমি আরও একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু চিনি, দিয়ে ভালোভাবে কিন্তু এবার কষিয়ে নেব আলুটাকে। সবগুলোর সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, একটু সময় নিয়ে এটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এই আলুটার সাথে সমস্ত মশলা এবং গাজরটা মিশে যাচ্ছে। তো দেখো এটাকে ভালোভাবে কিন্তু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কড়াই ছেড়ে দিয়েছে অনেকটা, এটা কিন্তু কষিয়ে নিয়েছি। আর সব শেষে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এরপর ধনেপাতা কুচিটা দিয়েও ভালোভাবে কিন্তু আমি মিশিয়ে নেব। এটাতে আর কিছুই দেবো না, আমার কিন্তু পুরো এই ধনেপাতাটা দেওয়ার পরে কিন্তু পুরটাকে একটু নাড়াচাড়া করে নিলেই এই আমার পুরটা রেডি হয়ে যাবে। আলুর পুরটা পুরো রেডি হয়ে যাবে। এইভাবে একবার পুরটা তৈরি করে দেখো বন্ধুরা, খুবই ভালো লাগে খেতে। একবার বানিয়ে দেখো, কমেন্ট বক্সে আমাকে জানিও যে কেমন লেগেছে। বাড়ির সকলে কিন্তু খুবই নাম করবে এটা খেয়ে। আমি আশা করব তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো পুরো শুকনো শুকনোভাবে কিন্তু আমি তৈরি করে নিয়েছি, এটা আমার রেডি হয়ে গেছে। এটাকে এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। তো চলো এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এইদিকে দেখো আমার পুরো ময়দাটা রেডি হয়ে গেছে, সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটাকে আমি হাতের সাহায্যে আরও একটু মেখে নিচ্ছি। তো আরও একটু মেখে নিলে এটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা যাবে। তো দেখো এটাকে আমি ভালোভাবে মেখে নিয়েছি। এরপর এখান থেকে কিছু লেচি কেটে নেব।
ঠিক রুটির থেকে একটু ছোট সাইজের লেচি আমি কেটে নিচ্ছি, খুব বড়ও না আবার খুব ছোটও কিন্তু লেচি কাটিনি, দেখে বুঝতেই পারছো। এইভাবে এই মাপের কিন্তু লেচিগুলোকে আমি সমস্ত কেটে নিচ্ছি। তো দেখো সমস্ত লেচি কেটে নিয়ে আমি গোল করে নিয়েছি। এরপর একটা লেচিকে নিয়ে হাতের তালুতে নিয়ে একটু চ্যাপটা করে নিয়ে এইভাবে কিন্তু বেলে নেব। অল্প একটু বেলে নেব, খুব বেশি বড় করব না, ঠিক লুচির সাইজে একটু বেলে নেব, একটু পাতলা করেই বেলে নেব। কিছুই দেওয়ার প্রয়োজন নেই ময়দা টয়দা, এতেই কিন্তু হয়ে যাবে। তো দেখো আমি খুব সুন্দর করে এবার বেলে নিয়েছি পাতলা করে। এরপর মাঝখানে আমি পুরটা দিয়ে দেব। মাঝখানে আমি 1 চামচ পুর নিয়ে দিয়ে দিচ্ছি, খুব বেশি পুর দেওয়া যাবে না, তাহলে আবার বেরিয়ে যেতে পারে। এরপর চারিধার ধরে এরকম করে মুড়ে দেব, চারিপাশ থেকে এইভাবে এনে ঠিক মুড়ে দেবো মুখটা। দেখে বুঝতেই পারছো কতটা সহজ বানানো। তো এইভাবে চারিপাশ থেকে এনে ঠিক এইভাবে মুখটাকে বন্ধ করে দেবো। তো দেখো মুখটাকে বন্ধ করে দিয়ে এইভাবে আঙুলের সাহায্যে চেপে চেপে দিচ্ছি। এইভাবে চেপে দিলেই কিন্তু চারিপাশে একদম ছড়িয়ে যাবে পুরটা, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখো একটা আমার তৈরি হয়ে গেছে, আমি এটাকে পুরো রেডি করে নিয়েছি। এইভাবে আরও একটা তোমাদেরকে আমি করে দেখাচ্ছি। তো দেখো একটা রেডি হয়ে গেছে, আরও একটা ঠিক এইভাবেই আমি বেলে নেব। তো একইভাবে একটু পাতলা করে আমি বেলে নিচ্ছি, খুব বড় করিনি দেখেই বুঝতে পারছো। ঠিক এই মাপের বেলে নিয়েছি। এরপর মাঝখানে আমি পুরটাকে দিয়ে দেবো। তো মাঝখানে আমি পুরটা দিয়ে দিলাম। এরপর এটাকে ভালোভাবে মুড়ে দেবো। খুবই সহজ বন্ধুরা, এইভাবে মোড়াটা কোনো কঠিন কাজ নয়। এইভাবে মুড়ে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে মোড়া হয়ে যাবে। আর শেপটা পুরো কচুরির মতন, দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখো, খুবই সুন্দর খেতে হয়, বাচ্চারা কিন্তু খুব ভালোবেসেই খাবে। তো দেখো আঙুলের সাহায্যে এইভাবে চেপে চেপে বন্ধ করে দিলাম মুখটাকে। এবার একটু ছড়িয়ে নিচ্ছি। তো এটাও আমার রেডি হয়ে গেছে। এইভাবে আমি সমস্তগুলোকে রেডি করে নিয়েছি। তো দেখো সমস্ত আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতগুলো হয়েছে। 2 বাটি ময়দাতে অনেকগুলোই কিন্তু তৈরি হয়ে গেছে। এদিকে আমি গ্যাসের মধ্যে তেল চাপিয়ে দিয়েছিলাম, তেলটা হালকা গরম হয়ে গেছিলো। তারপরে আমি এবার ছেড়ে দিচ্ছি একে একে সমস্ত। তো দেখো প্রথমে আমি 4টে দিয়ে দিয়েছি, 4টাকে আমি করে নিচ্ছি। প্রথম দিকে হাত দেওয়া যাবে না, একটু একটা পাশ হয়ে গেলে তারপরে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো এইভাবে দেখো খুন্তির সাহায্যে একটু তেলটা ওপরে দিয়ে দেবে, তাহলে কিন্তু খুব সুন্দর ফুলে উঠবে এগুলো।
তারপরে উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। একটু সময় নিয়ে ভাজবে, তাহলে কিন্তু খুব খাস্তাও মুচমুচে তৈরি হবে। এই তাড়াহুড়ো করে ভাজতে গেলে কিন্তু ভেতরটা কাঁচা রয়ে যাবে আর ও খাস্তাও তৈরি হবে না। তো এই টিপসগুলো একটু মাথায় রাখবে যে সময় নিয়ে ভাজলে কিন্তু একটু মুচমুচেও খাস্তা তৈরি হবে। তো দেখো কত সুন্দর ফুলে উঠেছে, দেখে বুঝতেই পারছো চারিপাশ থেকে কিন্তু পুরো ফুলে গেছে একদম। তো এইভাবে কিন্তু আমি পুরো ভেজে নিয়েছি, আমি কিন্তু আর এটাকে লাল করব না। এবার এগুলোকে তুলে নিচ্ছি পুরো। এইভাবেই আমি আরও একটা ব্যাচ তুলে নেব, তৈরি করে নেব। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর এটা তৈরি হয়েছে, একদম প্রত্যেকটা কিন্তু ফুলে গেছে, একদম মুচমুচে তৈরি হয়েছে। দেখো কতটা সুন্দর হয়েছে। তো চলো এটা আমি পরিবেশন করে দিলাম, পুরো একদম রেডি করে নিয়েছি থালার মধ্যে, দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে। এইভাবে একবার তোমরা বাচ্চাদেরকে বানিয়ে দিয়ে দেখো, বড় থেকে বাচ্চা সবাই কিন্তু খুব ভালোবেসে খাবে। তো আওয়াজ শুনে বুঝতেই পারছো কত সুন্দর হয়েছে, ভেতরটা কিন্তু পুড়ে এটা এক মুচমুচে, খেতে কিন্তু অসাধারণ হয়। একবার বাড়িতে বানিয়ে দেখো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করো কেমন হয়েছিল। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবার কোনো নতুন recipe নিয়ে হাজির হব। ধন্যবাদ।